লক্ষ্মীর ভান্ডার। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো লক্ষ্মীর ভান্ডারে আগামী জানুয়ারি মাসের কত তারিখে টাকা দেবে এবং যারা নতুন আবেদন করেছিলেন তারা কবে টাকা পাবে, সেই সব বিষয়ে আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তার জন্য একটা ব্রাউজার ওপেন করতে হবে, করে সেখানে লিখতে হবে lakhir bhandar status check. দেখুন লেখা আছে lakhir bhandar status check, এরকমভাবে লিখে সার্চ করতে হবে। করার পরে আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে, সেই পেজে গিয়ে আপনাদেরকে ওকে করতে হবে। ওকে করার পরে আমাদের যে লক্ষ্মীর ভান্ডারের যে পেজ, সেই পেজটা ওপেন হবে। হয়ে দেখুন এখানে লেখা আছে enter register mobile number, captcha এবং পাসওয়ার্ড। এগুলো আমাদের দরকার নেই। আমাদের লক্ষ্য রাখতে হবে এমন একটা পেজ ওপেন হবে লক্ষ্মীর ভান্ডার পোর্টাল, তার ঠিক নিচে দেখবে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস। দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এটাকে আমাদেরকে ফলো করতে হবে। ওখানে আমাদের টাচ করতে হবে। টাচ করার পরে আমাদের পরবর্তী পেজে চলে যাব। গিয়ে এখানে দেখুন সার্চ ইউজিং, নিচে লেখা আছে সিলেক্ট। এখানে আপনি আপনার যে কোনো একটা ডকুমেন্টস সিলেক্ট করে নিতে হবে। আপনি আধার কার্ড নিতে পারেন, আধার কার্ড এবং ফোন নাম্বার, স্বাস্থ্যসাথী কার্ড এবং অ্যাপ্লিকেশান আইডি। সবচেয়ে আপনাদের যেটা বেস্ট হবে সেটা হচ্ছে আধার কার্ড। আধার কার্ড সিলেক্ট করে নেওয়ার পরে এই আধার কার্ড নাম্বারের জায়গায় আধার কার্ড নাম্বারটা দেখে দেখে লিখে নিতে হবে। নেওয়ার পরে যে ক্যাপচারটা আছে, ক্যাপচারের ঘরে সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। এই এন্টার ক্যাপচারের জায়গায় সুন্দরভাবে ক্যাপচারটা বসিয়ে দিতে হবে। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে এই যে গোল চিহ্ন উপর টাচ করবে, করলে এটাকে চেঞ্জ হয়ে যাবে। এইভাবে আপনারা চেঞ্জ করতে পারেন। চেঞ্জ করার পরে ক্যাপচারটা সুন্দরভাবে বসিয়ে দিতে হবে এবং যে ডকুমেন্টটা আপনি সিলেক্ট করবেন সেই ডকুমেন্ট নাম্বারটা লিখতে হবে। আধার কার্ড সিলেক্ট করলে আধার কার্ড নাম্বার এবং ফোন নাম্বার সিলেক্ট করলে ফোন নাম্বার দেওয়ার পরে এই সার্চ অপশানে গিয়ে সার্চ করতে হবে। সার্চ করার পরে আমাদের যে মেন পেমেন্টের যে পেজ, সেই পেজ আমাদের ওপেন হবে। সেই পেজে আমরা চলে যাব। দেখুন এখানে অ্যাপ্লিকেশান আইডি দেওয়া থাকবে এবং নাম, বেনিফিশিয়ারি আইডি সব দেওয়া থাকবে। এবং দেখুন এখানে লেখা আছে পেমেন্ট স্ট্যাটাস। এই পেমেন্ট স্ট্যাটাসে গিয়ে নিচের দিকে ডান দিকে যে একটা তীর চিহ্ন আছে ওখানে আপনাদের ক্লিক করতে হবে। দেখুন এই তীর চিহ্নটা আছে, এইখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এমন একটা পেজ শো হবে। এখানে দেখতে পারবেন bank account status, valid, successful এবং এইভাবে সব কিছু দেখতে পারবেন। এবং দেখুন এখানে লেখা আছে পেমেন্ট সাকসেস।
Payment success. এবারে জানুয়ারি মাসেরটা ঠিক ডিসেম্বরের নিচে জানুয়ারির অপশানটা চলে আসবে। এইভাবে আপনারা স্ট্যাটাস চেক করবেন এবং যারা নতুন অ্যাপ্লাই করেছেন তারাও ঠিক এইভাবে স্ট্যাটাস চেক করে দেখবেন যে আপনাদেরটা কী অবস্থাতে আছে এবং কী অবস্থাতে আছে সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে এবং আমি আপনাকে সম্পূর্ণ গাইড করব। Thank you বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদেরকে।